2024 সালের লোকসভা নির্বাচনে সিপিআইএমের 21 জন প্রার্থী তাদের জামানত ধরে রাখতে পারেননি। এবার লোকসভা নির্বাচন হলো সদ্য 2024 সালে, বামেরা কংগ্রেসের সঙ্গে জোটবদ্ধ হয়ে 30টি আসনে প্রার্থী দিয়েছিলেন। 30টির মধ্যে 23টি আসনে প্রার্থী দিয়েছিলেন সিপিএম নিজেরা এবং 7টি আসনে প্রার্থী দিয়েছিল বাম শরিকরা। এই 23টি আসনের মধ্যে সিপিআইএমের দুটি আসনের জামানত রক্ষা হয়েছে, জামানত রক্ষা করতে পেরেছে দুটি আসনে। একজন হলেন মুর্শিদাবাদে মোহাম্মদ সেলিম, তিনি ভোট পার্সেন্টেজ পেয়েছেন, যে ভোট পড়েছে তার 33.62% এবং দমদমে ভোটে লড়াই করেছিলেন সিপিএমের পক্ষে সুজন চক্রবর্তী, তিনি যে ভোট পেয়েছেন তার ভোট শতাংশ ছিল 19.11%। স্বাভাবিকভাবেই ইনারা দুজন জামানত ধরে রাখতে পেরেছেন। বাকি সিপিএমের যে 21 জন প্রার্থী তারা তাদের জামানত ধরে রাখতে পারেননি। নির্বাচন কমিশনের নিয়ম হচ্ছে যে যে ভোট শতাংশ ভোট পড়বে, যে ভোট পোল হবে, সেই ভোট পোলের শতাংশের হিসাবে 6 ভাগের 1 ভাগ ভোট পেতে হবে। সেটা যদি হিসেব করা যায় তাহলে মোটামুটি একটা হিসেব ধরলে ধরা যাবে 6 ভাগের 1 ভাগ 16 দশমিক বা 16.66%। তাহলে এই যে 16.66% ভোট পেতে হবে শতকরা ভোটের, সেটা কিন্তু সিপিআইএমের 21 জন প্রার্থী পায়নি, তাদের জামানত জব্দ হয়েছে। তাহলে এত যে উজ্জ্বল মুখ সিপিআইএমের, দীপ্সিতা ধর, সায়ন ব্যানার্জি, প্রতিকুর রহমান, কি হচ্ছে কি তাহলে সিপিআইএমের দিনকে দিন? আরও অবাক করা তথ্য যে দীপ্সিতা ধর, সুজন চক্রবর্তী, সায়ন বন্দ্যোপাধ্যায় তারা তাদের নিজেদের বুথেই হেরে গিয়েছেন। আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সিপিআইএম তাহলে কোন পরিস্থিতিতে পড়তে চলেছে? তাদের ভোট পার্সেন্টেজ কি বাড়বে নাকি আরও কমে যাবে? এবার নির্বাচনে যেহেতু কংগ্রেস, সিপিআইএম অর্থাৎ বামেরা জোটবদ্ধ হয়ে লড়াই করেছিল, তাই তাদের মিলিতভাবে ভোট পার্সেন্টেজ হয়েছে 10.44% মিলিতভাবে বামেরা এবং কংগ্রেস। তাহলে আগামী বিধানসভাতে তারা কোন জায়গায় পৌঁছাবে 2026 সালে? এবং 2024-এর লোকসভার পরে আলিমুদ্দিনের যে রিপোর্ট জমা পড়েছে সিপিআইএমের পক্ষ থেকে, তাতে দেখা যাচ্ছে যে নিচুতলায় বহু কর্মী ইনঅ্যাক্টিভ, তাদেরকে অ্যাক্টিভ করা যায়নি, ভোটের ময়দানে নামানো যায়নি ভোট করাতে। এবং আরেকটাও রিপোর্ট, আরও ভয়ঙ্কর তথ্য বা রিপোর্ট জমা পড়েছে যে নিচুতলার অনেক কর্মী সমর্থক নাকি বিরোধীদের সঙ্গে সেটিং করেছিলেন, আতাত করেছিলেন তারা সেই কিসের স্বার্থে কী জন্য আতাত করেছিলেন জানি না, তবে এরকম রিপোর্ট আলিমুদ্দিনে জমা পড়েছে যে CPM এর অনেক কর্মী সমর্থক তারা নাকি বিরোধীদের সঙ্গে আতাত করেছিলেন। তো যাই হোক, আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন, জানি না কোন জায়গায় গিয়ে CPM এর ভোট ঠেকবে। আর আপনারা আমার নিয়মিত ভিডিও পেতে আমার বন্ধুদের অবশ্যই অনুরোধ করবো আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই জানাবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।